আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। এখন বাজে হয়েছে সকাল সাড়ে সাতটা। আজকে সকাল সকালে সকালের খাবার রেডি করা শুরু করে দিছি। আসলে কি কন তো, আমি যখন ব্লগটা শুরু করি আমার হচ্ছে অশুদ্ধ ভাষা আর শুদ্ধ ভাষা মিক্সড হয়ে যায়। এটা কিন্তু নর্মালি আমার হয়ে যায়, কেন জানি না হয়, কারণ আমি ব্লগ বানাতে বানাতে শুদ্ধ ভাষা বেশি কই, যার জন্য আমার নর্মালি কথা কওয়ার সময় অশুদ্ধ ভাষার চেয়ে শুদ্ধ ভাষা মিশ্রিত হয়ে যায়। যার জন্য আমি আপনাকে সকলের কাছে ক্ষমা চাইতেছি। আপনারা সকলে হয়তো আমার একদম প্রপারলি গ্রামের ভাষাটাই চান, কিন্তু সেটা হয়তো আমি বলতে পারতেছি না এখন। কিন্তু আস্তে আস্তে আমি যখন ব্লগ বানানো শুরু করুম তখন আস্তে আস্তে আমার সেই ভাষাটা আর কি চলে আসবো। হয়তো এখন একটু মিশ্রিত হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন হয়েছে সকালের জন্য খাবার বানাইতেছি। আজকে সকালের জন্য একটা অন্যরকম খাবার বানানোর জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু আমাকে আজকে নিরামিষ খাওয়া, এর লেগে আমি আর সারার বাবা এই খাবারটা খামো না। এই খাবারটা করতেছি হয়েছে সারা আর ঈশানের লেগে। জানি না পোলাপান মানুষ পছন্দ করবো কিনা। কেমনে বানাইছি আপনাকে তো রেসিপি দেখাইলাম। প্রথমে হয়েছে পেঁয়াজ আর রসুন কুচি নিছি, তার মধ্যে একটা ডিম নিছি, তারপর হচ্ছে আটা নিছি। আটাটা জল দিয়ে নর্মালি যেভাবে গুলাইতে হয় একটু ঝোল ঝোল করে গুলাইয়া নিয়ে তারপর হচ্ছে প্যানের মধ্যে পাতলা করে ভেজে নিছি, একটু হালকা মচমচে হইব আর হচ্ছে পেঁয়াজ আর রসুনের ঘ্রাণ করবো খাওয়ার সময়। কিন্তু ব্যাপারটা হলো ঈশানের আর সারার খুব বেশি পছন্দ হয় না, সারার পছন্দ হয় না, ঈশানের ভালোই লাগছে আর কি।
তো সকালের খাওয়া শেষ করলাম, এখন রান্না করলাম দুপুরের রান্না, আপনাগুলোকে শেয়ার করি। চলেন কি কি রান্না করবো। আর সকালবেলা সকালের খাবারের জন্য কি বানাইছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। যে আটা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানাইছিলাম, রেসিপিটা অনেক মজার ছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলেন যাই কি রান্না করি দেখাই। আজকে হচ্ছে নিরামিষ রান্না করুম। আসলে ব্যাপারটা হইলো কি যে যে সকালবেলা রেসিপিটা করছে ওইটা ঈশান সারা রেখা হয়েছে। আজকে আমাদের নিরামিষ খাওয়া, তো আমরা নিরামিষ খামো আর বাচ্চাদের জন্য মাছ রান্না করবো। আমরা যেদিনকে নিরামিষ খাই মাঝে মাঝে ওদের জন্য মাছ রান্না করি, কারণ পোলাপান মানুষ বুঝেন তো, পোলাপান তো আসলে সবসময় নিরামিষ পছন্দ করে না, এর জন্য ওদের জন্য মাঝে মাঝে মাছ করতে হয়। এর জন্য সকালবেলা যে রেসিপিটা করছে ওটা কিন্তু আমরা খাই নাই, ওরা হচ্ছে ওদেরকে খাওয়াইছি, আর আমি আর সারা বাবা খাইছি পান্তা ভাত। তো এখন হয়েছে দুপুরে রান্না করুম, তো চলেন যাই দেখি কী কী রান্না করা যায়। সবজি টবজি আমি কেটে কুটে রেডি করে রেখে দিছি, এখন জাস্ট করে রান্নাটা বসাই দিম, কারণ হয়েছে যে তাড়াতাড়ি রান্না শেষ না করলে মনে হয় যে অনেক বড় একটা কাজ রয়ে গেছে। তো চলেন আপনাদের সাথে রান্না বান্না একটু শেয়ার করি।
এই যে দেখেন এখানে সবজি কেটে রাখছি, এখানে হলো পাঁচমিশালি সবজি আছে, হচ্ছে কাঁচা পেঁপে, পটল, আলু, এরপর হচ্ছে ঝিঙ্গে, মূলা। মূলা কিন্তু অনেক দাম বাজারে, কিন্তু তারপরেও জানি না সারার বাবা হঠাৎ করে মূলা নিয়ে এসে ওনার মনে হয় খাইতে ইচ্ছা করছে। এখানে সবজি কেটে রাখছি। এখানে হচ্ছে পটল ভাজা করুন, তার সাথে আলু আর হচ্ছে চাল কুমড়ার খোসা রেখে দিয়েছিলাম, আর চাল কুমড়ার খোসা মিশিয়ে ভাজবো। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য আলু আর পেঁপে দিয়ে একটা মাছের ঝোল রান্না করবো। তো চলেন রান্না বান্না শুরু করে ফেলাই।
কি কি রান্ধুম দুপুরের খাবারের জন্য তো আপনাকে তো কইয়া দিলাম। আজকে হলো নিরামিষ খাওয়া, যার লেগে সকালবেলার মজার খাবারটা খাইতে পারি নাই। পোলাপানি কিন্তু বোঝে না, যেমন সারা রইছে কাঁচা পেঁয়াজের গন্ধ ভাল লাগে না, কাঁচা পেঁয়াজ খাইতে পারে না, যার লেগে সারার পছন্দ হয় না খাবারটা। কিন্তু ঈশান আবার কাঁচা পেঁয়াজ খাইতে খুব পছন্দ করে, এর জন্য ঈশানের ভাল লাগছে। তো এখন হয়েছে দুপুরের রান্না বান্না শুরু করে দিছি। আজকে কি কি রান্না করুম সব তো কইয়া দিলাম। প্রথমে হয়েছে পটল ভাজা করে নিম। পটল ভাজাটা আমার কাছে খুবই ভালো লাগে, জানি না কেন, সেটা পেঁয়াজ দিয়ে হোক বা এমনি হোক, আমার পটল ভাজা খুবই ভালো লাগে। আর ব্যাপারটা হলো কি, আমাগো এলাকার ভাষা আর শুদ্ধ ভাষার মধ্যে অনেক মিল আছে। আমি যদি গ্রামের ভাষায় কথা কই, তারপরও আপনাকে মনে হবে যে আমি শুদ্ধ ভাষায় কিছুটা মিল রেখে কথা কইতেছি, এটা এমনটা কিন্তু নয়। আসলে কি হয়েছে যে আমাগো গ্রামের ভাষাটা এরকমই, আমাগো ভাষাটা ওইরকম বরিশাইলা বা চিটাগাঙ্গা ভাষা না যে একদম আলাদা, সেটা হইব না। দেখা যাবে যে কিছু কিছু ভাষা বা শব্দ আছে যা শুদ্ধ ভাষার সাথে মিল আছে, এর লেগে হয়তো আপনাকে মনে হতে পারে যে আমি শুদ্ধ ভাষা আর গ্রামের ভাষা একসাথে মিশিয়ে কইতেছি, এমনটা না। তো এখানে হচ্ছে পেঁয়াজ, ও সরি পেঁয়াজ বলতেছি, পটলটা বাইজা নিতেছি। পটল ভাজার সময় এর মধ্যে একটু হলুদ মরিচ লবণ দিয়ে দিছে। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া যে কোনো ভাজার মধ্যে দিলে কিন্তু ভাজার স্বাদটা আরও বেশি বেড়া যায়। অনেকেই আছে শুধুমাত্র হলুদ গুঁড়া দিয়ে যে কোনো ধরনের ভাজি করে, যেমন মাছ ভাজে বা সবজি ভাজে। যেমন আমি পটল ভাজতেছি, আমরা কিন্তু মরিচের গুঁড়াও ব্যবহার করি, তাতে কিন্তু খাবারের। আজকে যে রেসিপিটা আপনাকে দেখামু, এই রেসিপিটা হয়তো আপনাকে দেখে একদম ভালো লাগবো না, কিন্তু রেসিপিটা খাইলে আপনারা পাগল হয়ে যাবেন। আপনারা বুঝতেই পারবেন না যে এত কম মশলা দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি করা যায়। এই রেসিপিটারে আমাগো গ্রামের বাসায় কয় নিরামিষ তরকারি। নিরামিষ তরকারি মানে হলো মাছ ছাড়া তরকারি। তো এর মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের সবজি দিছি, যা যা দিছি সব কিছু আপনাকে কয়া দিছি প্রথমেই, আবার কয়া দেই। পটল দিছি, কাঁচা পেঁপে দিছি, বেগুন দিছি, তারপর মূলা দিছি, আলু দিছি, এরপর যা যা ছিল আমার কাছে সব ধরনের সবজি আমি ছোটো ছোটো করে কাইটে নিছি। তারপর হচ্ছে পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন তো আপনারা সবাই চেনেন, যারা রান্নাবান্না করেন গৃহিণী মানুষ তারা পাঁচফোড়ন চেনেন না এমন খুব কম মানুষ আছে। আর যদি না চেনেন তাহলে দোকানে যা বলবেন রাঁধুনির পাঁচফোড়ন দেন, দেখবেন দিয়ে দেবো। তো পাঁচফোড়ন দিছি, পাঁচফোড়নটা হালকা করে একটু ভেজে নিয়ে যখন দেখবেন খুব সুন্দর একটা সুবাস বেরোইব তখন বুঝবেন যে পাঁচফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। তারপর তার মধ্যে একটু মাসকলার ডাল দিছি, মাসকলার ডালটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে সবজি দিছি। এরপর হচ্ছে সবজিটা হালকা একটু জল দিয়ে সুন্দর মতো কষায় নিতে হইব, মানে একটু সেদ্ধ করে নিতে হইব আর কি। আর এই পাশের চুলাতে পটল ভাজি আমার হয়ে গেল। এখন করুম হইছে আলু আর হলো কুমড়ের শুকলা ভাজি। আমরা খোসারে শুকলা কই গ্রামের বাসায়, আপনারা না বুঝলে বুঝাই দিলাম। খোসা মানে হলো শুকলা। যাই হোক, আলু আর কুমড়ার শুকলা একসাথে মিশিয়ে বাজমো। প্যানে হইছে ব্যাপারটা কি, একটু কম তেলে রান্না হয়, এটাই হইছে সুবিধা। আর আমার বর আমারে কয়া দিছে যে তেল কম দিয়ে রান্না করবা, তেলের দাম বেশি। কথাটা শুনতে খারাপ লাগলে কথাটা সত্যি কথা, তেল খাওয়া ভালো না এবং তেলের দামও অনেক বেশি। সয়াবিন তেলের নাকি অনেক আহাল পড়ে গেছে। তো যাই হোক, সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি না, আমি একটু বড় লোক হয়ে গেছি, এখন আমি সূর্যমুখী তেল দিয়ে রান্না করি। আসলে কি কন তো, একাদশীর দিন সূর্যমুখী তেল আনছিল, তারপরে আর তেল কিনে আনে নাই, যার লেগে এখন আমার সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হইতেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সূর্যমুখী তেল দিয়ে রান্না করার সুবিধা হলো খাওয়া ভালো, কিন্তু দাম একটু বেশি।
এখন কর্তামশাই কইছে, কর্তামশাই বাজার করবো, আমার কি কন, আমার যা করবো আমি তাই দিয়ে রান্না করব, এটাই আমার কাম। তো এইদিকে সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
তো এখন এলাম ঘরে, ঘরে অনেকগুলো কাজ। আর মহিলা মানুষরা তো বুঝেনি, খালি রান্না করে বসে থাকলে কি দিন চলে? চলে না। তো সংসারে কত কাজকর্ম থাকে তার হিসাব নাই। তো এখন হলো কয়েকদিন ধরে বৃষ্টি, বৃষ্টির কারণে কাপড় চোপড় শুকায় না। তো এখন এই যে কাপড় চোপড় দুই দিন পরে আজকে শুকাইলাম, এগুলো একটু বাজ করে রাখন লাগবো। বাজ করে রেখে লাভ নেই, একটু পরে স্নান করতে পোলাপান আবার সব এলোমেলো করবো, কিন্তু কাজ তো করতে হইব, নর্মাল রুটিন যেটা সেটা তো করতে হইব। এখন হলো কাপড় চোপড় বাজ করে নেই। ওইদিকে আমার তরকারি প্রায় শেষ পর্যায়ে চলে আইছে। যেহেতু কোনো মশলা ব্যবহার করবো না, এর জন্য রান্নাটা অনেক সোজা, বুঝছেন? যদি আপনাদের কখনো কখনো আসেন রান্না করতে আলসেমি লাগে, তখন এইরকম রেসিপি করে খাওয়াইবেন বাকি সবাই বাসার যে যে একটু আর কি ভেজাল করে রান্না বান্না নিয়ে দেখা যায় ভর্তা ভাত করলে খাইতে চায় না, তাদের জন্য এরকম সবজি করবেন, সবজিটা খাইতে অনেক ভালো হয় সত্যি। ওই যে আমার পোলা চিল্লাইতেছে, দেখছেন? পোলাপানের জ্বালায় কোনো কাজ শান্তিতে করা যায় না, এমনকি ভিডিও বানানো যায় না শান্তিতে। আপনারা মনে করেন না কি আরাম বসে বসে ভিডিও বানাই টাকা ইনকাম করি, এত সোজা না কিন্তু, বুঝছেন? আর বাসায় যদি তাই আমার মতো এরকম একটা পোলার একটা মাইয়া থাকে, তাহলে মনে করেন জীবনে শান্তি বলতে আর কিছু থাকবো না। শান্তির সব পাইবেন না খুঁজে, অশান্তির পুরোটাই পাইবেন। দেখছেন কেমন করতেছে আমার মেয়েটা, দেখেন কত লক্ষ্মী, আমার হেল্প করতেছে কাজে, কাপড় চোপড় বাস করতেছে। তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি আমাকে হেল্প করতেছো তার জন্য।
মা হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তুমি তো আস্তে আস্তে বড় হয়ে গেলে আমার অনেক কাজে আরাম হইব, তুমি আমার অনেক কাজে সাহায্য করতে পারবা, তাই না? সাহায্য করবো তো নাকি না বড় হয়ে আবার অলস হয়ে যাবা? বেশিরভাগ পোলাপানি কিন্তু বড় হইলে বড় অলস হয়ে যায়। ছোটবেলায় বেশি ভালো থাকে, মানে কাজ করার প্রতি একটা আগ্রহ থাকে, কিন্তু বড় হয়ে গেলে আর কাম করতে চায় না। তখন যদি বলি এই আমার এই কাজটা করে দিবি না, বলে আমি পারুম না, জানোস সারা এই কথা কবি। তখন কবি কি, আমি যদি বলি সারা আমার একটু হেল্প করবি না, সাহায্য করবি না কাজে, কবি আমি পারুম না।
আমিও
আসেন স্যার,
চাইছে স্যার।
স্যার আইছে। ওই যে আরেকজনে ঝাড়ু দিবেন সে গো, আমার পোলা ঝাড়ু হাতে নিয়ে ঝাড়ু দেওয়ার জন্য রেডি হয়েছে। কাম তো করবো না, খালি আকাম করবো, ঝাড়ু ভেঙ্গে টেঙ্গে সব শেষ করবো। আর এই যে এইদিকে দেখেন আমার রান্না শেষ প্রায়, লবণটা টেস্ট করুন,
মা।
সব বাস করে রেখে দেওয়া। আর এদিকে আমার মেয়ে কাজ করতেছে, কাপড় চোপড় বাস করে দিতেছে আমাদের। হয়ে গেছে তরকারি।
অনেকক্ষণ ধরে পোলা বান্ধবীরা খুব বিরক্ত করতেছিল, এর জন্য দুজনেরই কইছে যে তোরা আমার একটু কামে হেল্প কর। তো সারা কইতেছিল যে আমি কি কাম করবো, আমার একটু কাম দেও, আমার ভালো লাগতেছে না। তারপর কইলাম যে যা ফার্নিচারগুলো মুছ, যেহেতু ফার্নিচারগুলো নতুন খুব বেশি ধুলা পড়ে নেই, এখন পোলা বান্ধে মুছাইলেও সমস্যা নেই, বেশি ধুলা পড়লে হয়তো আমার করতে হইতো। তো এই যে দেখেন আমার পোলার কাম দেখেন, যখন দেখছে যে মেয়ে কামে লাগছে পোলাও দৌড় দিয়ে আইছে। তো মেয়ে একটা শর্ত রাখছে, শর্তটা হচ্ছে যে সে কাম করে দিব, কামের বিনিময়ে তার টাকা দিতে হইব, দশ টাকা পাঁচ টাকা দিলেই সে খুশি। তো ঠিক আছে বললাম যে কর, সমস্যা নাই, দশ টাকায় তো নিবি, বেশি তো আর নিবি না। তো যখনই টাকার কথা শুনছে তখনই পোলাও এসে পড়ছে।
তারপর দুপুরের রান্না শেষ, কি কি রান্না করছি আসেন আপনাকে দেখাই। আজকে নিরামিষ খাওয়া, তো নিরামিষের জন্য খুবই সাধারণ রান্না বান্না। তো খেয়ে কর্তা মশাই বলবে কেমন হয়েছে। এটা হচ্ছে পাঁচ মিনিটের নিরামিষ, ওনার পছন্দের নিরামিষ এটা। আমার আবার মশলার তরকারি ভাল লাগে, মানে সয়াবিনের তরকারি টরকারি, কিন্তু ওনার আবার এই সবজি দিয়ে গেট ভাল লাগে, মানে সব সবজি মিশিয়ে খালি নাড়া চাড়া দেয়।
সাদা সাদা করলে ভালো লাগে।
সবচেয়ে সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? ব্যাপারটা হচ্ছে যে এটা রান্না করতে কষ্ট কম, কিছুই লাগে না, কোনো মশলা টশলা বাটতে হয় না, খালি সবজি কাইটা ঝুল দিয়ে খালি সিদ্ধ করে দেবে। না আমি রেসিপি দিয়েছি, ভালো করে রান্না করছি আমি, বুঝছো? আর এটা হলো পটল ভাজা, এটা হলো কি হয়েছে আলু, আর হলো যে চাল কুমড়োর খোসা রাখছিলাম, ওই দুটো মিশিয়ে ভাজি করছি। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের খানা দানা।
গরম রয়েছে
হ্যাঁ, তো এখন ভাত বাইরে নেই, এখন আমরা খাওয়া দাওয়া করবো। পোলাপানের খাওয়া দাওয়া শেষ, পোলাপান এখন কাজ করতেছে। দেখেন আমার পোলাপানগুলো কত লক্ষ্মী, আপনারা ভিডিও দেখে করবেন ইস তোমার পোলাপানগুলো এত লক্ষ্মী, সত্যি এত লক্ষ্মী, আমি নিজেই জানতাম না এত যে লক্ষ্মী, আমি নিজে জানতাম ওই না। কিন্তু এক অবস্থা আরেকজনে আরেকজনে ন্যাকড়া দৌড়ে নিয়ে মুছা ধরছে,
মানে ভিডিও করুন দিকে আর গেঞ্জি নিয়ে এলো যে।
এই পিছনে মুসরা বাবা।
পিছন দিয়ে মুছতে হবে। বাবারে বাবা, এত কাজের মানুষ থাকতে আমরা এত পরিশ্রম করি, আর কাজ নিয়ে টেনশন করি, দেখছো?
হ্যাঁ, আবার কি করবে? ওর সব।
ঠিক আছে,
আসো বসো, খাওয়া দাওয়া করে নেই, ওনারা একটু কাজ করুক, আমরা একটু খাওয়া দাওয়া করি, তাই না ঈশান? তুমি যে তোমার তোমার জন্য আজকে মাছ রান্না করছি, তাই না ঈশান? তোমার মাছটা কি ভালো লাগছে খাইতে?
হ্যাঁ।
কাঁচামরিচ দিলাম, নাও। আবার তো কাঁচামরিচ চাইবে অর্ধেক খালি। ছেলে মানুষের অভ্যাস কি জানেন? ক্যামেরা আমার মুখে ধরো। ছেলে মানুষের অভ্যাস কি, খাইবার বহে মেয়ে মানুষের উঠাই বই, মানে মহিলা মানুষের উঠাই বই, এই কাঁচামরিচ দেওছে, এই লেবু আনছে, উঠাই বই, না উঠে রাখবো না, তাই আগে কাঁচামরিচ দিয়ে রাখলাম, আবার কি কাঁচামরিচ লেবু উঠাইবে?
তোমার তোমার তুমি সব কিছু করে নিলে তার উঠাইব না কেউ।
তাই যে কাঁচামরিচ দিলাম তোমারে, লেবু কাইটে আনছি, এখন আর উঠাই পারবো না, এখন যদি উঠো আর উঠবো না।
আমি একটা খাতা বানাই তাহলে আমার টাকা দেবে না? আমি যে রান্না বান্না করলাম, এত কাজ করি সংসারে, তাহলে আমি ওটা খাতা বানাই। তোমার পোলা মেয়ের যদি তুমি বেতন দিতে পারো
দিবেন যে ইন্ডিয়ান সরকার ঘোষণা করছে দুই হাজার টাকা দেওয়া হবে, বুঝলি মানে?
মাসে মাসে, এত দুই হাজার টাকা কম না, দুই হাজার টাকা দিও। নেই মামার সে কানা মামা কয় না ভালো, নেই মামার সে কানা মামা ভালো, কিছু না দিয়ে আসছে দুই হাজার টাকাও ভালো, সমস্যা নেই, দুই হাজার টাকা দিলেও আমি খুশি, দিও।
ঠিক আছে, বড় ভালো, লবণ টবণ সব ঠিক আছে।
আও তাই দেখ বাসা গেল।
নতুন নতুন রান্না হচ্ছে তো।
নতুন নতুন রান্না যে আমার রান্নাকে খাও নাই মনে হয় তুমি, গোপাটা মারলা যে
খাইছি খাইছি, সেটা হলো সবার মধ্যে, মানে এখন তো একা রান্না একবার।
আমি সবার থেকে আলাদা হয়ে খাবেন তো।
তখন তুমি রান্না করছো, মা হ্যাঁ বলে একটু লবণ দাও, এটি হলুদ দাও করে দিল, বা এ সোমবারটার পরে দিও, আগে দিও না, মানে একটা সাজেশন থাকে।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
আর এটা থাকলে সাজেশন নেই
তখন আমি নাহলে ওকে এই ক্রেডিট দিয়ে মনে মনে চিন্তা করতে হয়, মনে হয় মা কিছু কইছে অথবা দিদি কিছু কইছে।
কইছে, হ্যাঁ টিপস নিয়ে করছে।
এখন তার এই কথা কই আর না যে কেউ কিছু কইছে, এখন কোন না আমি একাই রান্না করছি। তাহলে
ঠিক আছে, তাই তো বললাম, ঠিক আছে,
হ্যাঁ বুঝলাম। মানে আর কিছু খাও, একটু বাজি খাই কও কেমন হয়েছে। আর নিরামিষ তরকারি তো ওটা লেবু দিয়ে মেখে নিলে খারাপ লাগে না, ভালোই লাগে।
এটা ভালো হয়েছে।
তাহলে অনেক পেট।
কুমড়োর শুষা শুষা
হ্যাঁ কুমড়ার খোসা, কুমড়ার খোসা ভাবলাম যে ফালে দিম, রেখে দিই, একটু আলু দিয়ে মিশে বাজি খাওয়া যাবো, একটা আইটেম হয়ে যাবো।
না ভালো, ঘ্রাণ করেছে খুব কুমড়ো।
গান করতেছে,
হ্যাঁ
আমি গেম খেলছি।
ভালোই হয়েছে দেখে। সারা মনি কাজ করতে করতে এখন ওনারই বেতন উঠাইতে আসছে, তাই না?
বাহ,
সারা দেখ, সারা আজকে অনেক কাজ করছে, আমার মেয়েটা এত কাজ পায় না, আমি তো জানতামই না, অনেক ভালো কাজ করছে।
বাবা বাবা, আমি কাজ করতে এসে পেয়েছি, একটু আমি তো নিব।
হুম ঠিক আছে।
তুই তো নিবি, তুই আবার না করলে কি তুই শুনবি? পোলা বানায় জিজ্ঞেস করে মা এই কাম করি ওই কাম করি, আর আমি না করলে তো শুনবি না, তাহলে আমার জিজ্ঞানোর দরকার কি?
তাও অনুমতি নিয়ে একটা
আমি যদি কই আরে যে সারা এই কামটা করিস না তুই, কিন্তু ওকে আমার কথা শুনবো, তুমি কও আমি না করলে ও ওই কামটা করবোই, তাহলে আমার কাছে অনুমতি নিয়ে আয়।
না, তোমার কাছ থেকে যদি অনু অনুমতি নিয়ে করে তাহলে সেটা ভালো
অনুমতি আমি না করলে তো শুনবোই না, তো অনুমতি নিয়ে আর কি আছে? আমি তো কই সারা এটা করিস না যে, তখন কেন দিব, তাহলে আমার কর না, ও এক ধরনের ব্ল্যাকমেল করে এগুলা।
না,
পোলাপানের সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে কিছু না করবেন দিব কেন দে, ব্যাস হয়ে গেল।
তারপরেও অনুমতি নেওয়াটা ভালো।
হয়েছে, এখন তোমরা ভাই বোন মিলে একটু খেলো যাও, আমরা খাওয়া দাওয়া করে আসি, ওকে?
এখানে গেল বাবা,
এখানে বসে বসে খেলা হয়েছে, যাও।
আমি গেল আমাদের ফ্যান।